প্রিয়দর্শক আজকের ভিডিওতে মিজানের পাল্লা ভারী করার চমৎকার দশটি আমল সম্পর্কে কথা বলব ইনশাআল্লাহ আমলগুলো খুবই ছোট্ট কিন্তু এর ফজিলত অনেক অনেক বেশি কোনো ব্যক্তি যদি আল্লাহ ফরজ বিধান পালন করার পাশাপাশি এই আমলগুলো করতে পারে মৃত্যুর সাথে সাথে সে ব্যক্তির জান্নাতে প্রবেশ করা নিশ্চিত হবে ছোট্ট আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক মুমিন মুসলমানের জন্য এই দশটি আমলের গুরুত্ব অনেক বেশি যে আমলগুলোর বিনিময়ে মহান তালা মুমিন মন্দার আমুল নামায় অগণিত সব দান করবেন মিজানার পাল্লায় তা হবে সাত আসমান ও সাত জমিনের চেয়ে বেশি ওজন সুবাহানুল্লাহ হাদিসের একাধিক বর্ণনায় উঠে আসা চমৎকার দশটি সেই আমল হলো নম্বর এক সকাল সন্ধ্যায় আল্লাহ তালাকে স্মরণ করা অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা রাসূলুল্লা সাল্লাল্লাহ আলাইহুসাল্লাম বলেন যে ব্যক্তি সকাল সন্ধ্যায় লা ইলাহ ইল্লাল্লাহ চিকির করবে তার আমলনামার পাল্লা সাত আসমান ও সাত জমিনের চেয়েও ভারী হবে আল্লাহ আকবর তার জন্য জান্নাত হবে সুনিশ্চিত হাদিস এসেছে হজরত আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রিউল্লাহ তালাহ বর্ণনা করেন নবী করিম সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন আল্লাহর নবী নুহ আলহিসাল্লাম তার মৃত্যুর সময় তার ছেলেকে এ বলে ওসিয়ত করেছেন যে দুটি জিনিসের আমল করবে আর দুটি জিনিস থেকে বিরত থাকবে আমলের আদেশ ছিল লা ইলাহা ইহ এর জিকির করা মনে রেখো যদি সাত আসমান ও সাত জমিন এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় লা ইলাহা ইহ রাখা হয় তবে ল

রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন কিয়ামতের দিন আল্লাহ তালা বলবেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সৃষ্টির মধ্য থেকে আপনার উম্মতের এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু সারা কোনা ইলহানে এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে মুসনাদ আহমদ শরীফের হাদিস তাহলে প্রিয় দর্শক 10টি আমলের মধ্যে এই হলো সর্বপ্রথম নম্বর আমল আমরা পেলাম নম্বর এক সকাল সন্ধ্যা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা তারপরে দ্বিতীয় নম্বর আমল হলো সব সময় আলহামদুলিল্লাহ বলা সুখের খবর কিংবা দুঃখের খবর আনন্দের খবর কিংবা বিপদের খবর যে কোনো সংবাদেই আলহামদুলিল্লাহ তথা সব প্রশংসা মহান আল্লাহর জন্য বলা আর তাতে বান্দার আমল নামার পাল্লা সাত আসমান ও সাত জমিনের থেকেও ভারী হবে ইনশাআল্লাহ আর তা হবে জান্নাত লাভের মাধ্যম সুবহান অন্য আরেকটা হাদিস এসেছে হজরত জাবির ইবনে আবদুল্লাহ রদিউল্লাহ আনহু বর্ণনা করেন রসুল্লাহ সাল্লু আলহিউসাল্লাম বলেছেন সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ দলিল তীর মিজি শরীফের হাদিস ইবনে মাজাহ নাসাই ইবনে হিপান তাহলে প্রিয় দর্শক দশটি আমলের মধ্যে এই হলো দ্বিতীয় নম্বর আমল আমরা সব সময় আলহামদুলিল্লাহ বলবো তারপরে তৃতীয় নম্বর আমলটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম এর জিকির করা হাদিসের বিখ্যাত গ্রন্থ বুকারের শেষ হাদিসে এই জিকির সন্নিবেশিত বিশিত করা হয়েছে এই জিকিরের বর্ণনা হাদিস পাকে এভাবে তুল্য ধরা হয়েছে যে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন দুটি কালেমার বাণী রয়েছে যেগুলো দয়াময় আল্লাহর কাছে অতি প্রিয় উচ্চারণে খুবই সহজ আর আমলের পাল্লায় অত্যন্ত ভারী আর বাণী দুটি হচ্ছে সুবাহানুল্লাহি বা বিহামদিহি সুবাহানল্লাহিল আজিম অর্থাৎ আমরা আল্লাহতালার প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করছি মহান আল্লাহ তালা অতি পবিত্র বুখারি শেরিফের হাদিস তারপরে চতুর্থ নম্বর আমল হলো সৎ চরিত্রবান হওয়া প্রিয়নবি সাল্লাল্লাহ আলাইহুসাল্লামের যে গুণ বর্ণনায় পবিত্র কোর আনুল আল্লাহ তালা আয়াত নাজিল করেছেন তা হলো সৎ চরিত্রবান বা মহান চরিত্র যে চরিত্রে থাকবে না কোনো গুনাহের চিন্তা প্রিয় নবী সাল্লাহ লক্ষ্য করে মহান আল্লাহ তালা ঘোষণা দেন আর নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী কেয়ামতের ময়দানে এই উত্তম চরিত্রের লোকদের আমল নামা হবে সাত আসমান ও সাত জমিনের চেয়েও ভারী সুবাহ এ চরিত্রের সংক্ষিপ্ত পরিচয় হল হালাল গ্রহণ করা হারাম বর্জন করা আর নিজ পরিবারের স্ত্রী সন্তান মা বাবা ও ভাই বোনের সঙ্গে উত্তম ও উদার ব্যবহার করা তো প্রিয় দর্শক দশটি আমলের মধ্যে এইগুলো চতুর্থ নম্বর আমল চরিত্রবান হওয়া পঞ্চম নম্বর আমল হল নাবালক সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করা অল্প বয়সে মৃত্যুবরণকারী সব শিশুই তার মা বাবা আত্মীয় স্বজনের জন্য হবে নাজাতের উসিলা আর পরকালে আরাম লাভের অনুসঙ্গ এবং সুপারিশকারী আর দুনিয়াতে হবে সুখ সম্পদ ও সম্পদের অধিকারী এ কারণে নাবালক সন্তানের মৃত্যুতে দোয়া করতে বলেছেন প্রিয়নবীশ সাল্ল আলহ সাল্লাম তারপরে ষষ্ঠ নম্বর আমলটি হলো অন্যের জন্য দোয়া করা নিজের জন্য দোয়া করার পর যারা মুমিন মুসলমান নারী পুরুষের জন্য এভাবে দোয়া করে আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত মিনাত কুরআনুল কারীমে আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিন মুসলমানের জন্য দোয়া করতে এভাবে নির্দেশ দিয়েছেন আস্তাগফিরিল লি জাম্বিকা ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত অর্থ হে আপনি প্রার্থনা করুন আপনার নিজের জন্য এবং মুমিন পুরুষ ও নারীদের জন্য সুরা মোহাম্মদ আয়াত নম্বর উনিশ তারপরে সপ্তম নম্বর আমলটি হল কেউ মারা গেলে জানা যায় অংশগ্রহণ করা জানা যায় অংশগ্রহণে রয়েছে সবাব ও কল্যাণ হাদিসের বর্ণনায় উঠে এসেছে হজরত আবু হুরের রাদি আল্লাহ বর্ণনা করেন নিশ্চয়ই রসুল উল্লাহ সাল্লাহ আলহিসাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো মৃত মুসলিম ব্যক্তির জানা যায় ইমানের সঙ্গে সব এরাশায় শরিক হয় এবং জানা যাও দাফন পর্যন্ত থাকে ওই ব্যক্তি দুই কেরাত নেকি পাবে সুবাহান আর প্রতি কেরাত নেকি হচ্ছে উহুদ পাহাড়ের সমান আর যে ব্যক্তি জানা যা পরে দাফনের আগে ফিরে যাবে সে এক কেরাত নেকি নিয়ে বাড়ি ফিরবে দলিল মুখারী শরীফের হাদিস মুসলিম শরীফের হাদিস তারপরে অষ্টম নম্বর আমলটি হচ্ছে সৎকা করা দান সৎকা করা একটি খেজুর কিংবা একটি খেজুরের গাছ হলেও হাদিসে এসেছে রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেছেন খেজুরের একটি অংশ দান করে হলেও তোমরা জাহান নামের আগুন থেকে বেঁচে থাকার চেষ্টা করো মুসলিম হাদিস তাহলে প্রিয়দর্শক দশটি আমলের মধ্যে এই হলো অষ্টম নম্বর আমল দান সৎকা করা নবম নম্বর আমলটি হলো রাগ না করা দুনিয়ার স্বার্থের উর্দে উঠে নিজেদের রাগ থেকে বিরত থাকা এ রাগ করা হবে মহান আল্লাহতালার জন্য দুনিয়ার কোনো স্বার্থে নয় তবে এই রাগ পরকালের আমল নামায় কয়েকগুণ ভারী হবে হাদিসে এসেছে হজরত আবু হুরের রদিউল্লাহ তালানহ বর্ণনা করেন এক ব্যক্তি রসুল্লাহ সাল্লু আলহিউসাল্লামকে বলল আমাকে কিছু উপদেশ দিন তখন তিনি বললেন অর্থাৎ রসুল্লাহ সাল্লু আলহিউসাল্লাম বললেন রাগ করুনা লোকটি বারবার রসুল্লাহ সাল্লু আলহিউসাল্লামের কাছে উপদেশ চায় আর রাসুল্লাহ সাল্লাহ আলহিম বলেন রাগ করোনা এই হাদিসটি রয়েছে ভুখারি শরীফে যেহেতু রাগ দমন করা অত্যন্ত কঠিন কাজ আর যে ব্যক্তি তা করতে সক্ষম হবে সেই দুনিয়া ওয়াখিরাতে কামিয়াব এ রাগ দমনকারীদের প্রশংসায় আল্লাহ তালা বলেন যারা নিজেদের রাগকে সংবরণ করে আর মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করে তারাই মহসিন বা সৎকর্মশীল বস্তুত আল্লাহ সৎকর্মশীলদেরই ভালোবাসেন সুরা আল ইমরান আয়ত নম্বর একশত চৌত্রিশ দশক সর্বশেষ দশম নম্বর অমলটি হল দিনের পথে দাওয়াত আল্লাহর পথে অন্যকে ডাকা বা আহ্বান করা যে ব্যক্তি মানুষকে আল্লাহর পথে ডাকে বা আহ্বান করে সে ব্যক্তির আমল নামা হবে সাত আসমান ও সাত জমিনের থেকেও ভারী সুবাহান্লাহ সুতরাং মুমিন মুসলমানের উচিত উল্লেখিত চমৎকার দশটি আমল যথাযথভাবে পালন করা এবং বিনিময়ে মহান আল্লাহ তালার কাছে দুনিয়ার সফলতা ও পরকালের চূড়ান্ত মুক্তির চেষ্টা করা তো এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবটন অল বাঁচিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে এই দশটি আমল করতে পারে আল্লাহ রবুল্লা আলমিন মুসলিম উম্মাকে উল্লেখিত আমলগুলো যথাযথভাবে পালন করার মাধ্যমে দুনিয়া ও পরকালের কল্যাণ ও সফলতা লাভ করার তৌফিক দান করুন আমিন